সঞ্জয়, হ্যাঁ বলো, কি টিভি এটা?
প্যানাসনিক নিউ হ্যাঁ প্যানাসনিক নিউ লঞ্চ করেছে টাচ, তো টাচ স্ক্রিন টিভি।
বাহ, টাচ স্ক্রিন টিভি নাকি?
তো এটা এখনো লঞ্চ হয়নি, এটা আমাদের কাছে এসেছে, আমাদেরকে একটু দেখতে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এর ফিচার্সটা নিয়ে আমরা একটুখানি দেখবো।
তা আমি একটু দেখি, আমরা তো সব দর্শকরাও দেখবে একটু।
তো মার্কেটে দেখাবো। তো এটা লেটেস্ট ভার্সন।
হ্যাঁ,
আমরা এতদিন কি করি, টিভিটা দেখি আর রিমোট দিয়ে এরকম এরকম করি, এটা সিম্পল প্রসেস। সরবে টিভিটা এখন
বাহ দারুণ।
ওপরে তুলবো।
কিরম দাম করতে পারে?
তো এটাকে এখন এইভাবে যদি ওপরে তুলি তো এটা ওপরে উঠবে।
হুম, আচ্ছা, কিরম দাম করতে পারে সঞ্জয় টিভিটা?
এটা চালাবো তো, এটা চালাবো,
আমার এখানে বুঝি না, চালা। হ্যাঁ, টাচ কর দেখি, একটা কেটে দে।
একটা কেটে দিচ্ছি, দাঁড়াও। না, এই একটা কাটা মানে স্কিপ।
বাহ সঞ্জয়, একটু সাউন্ডটা বাড়াস তো। আরে না, দারুণ দারুণ দারুণ। গানটা কেটে দে, ফরওয়ার্ড করে দে দেখি।
গানটা পজ করতে হবে তো, ওকে ওয়ান মিনিট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর আবার। দারুণ দারুণ
পজ, আবার পজ, আবার অন,
দারুণ, আবার পজ কর। আরে বাস, দারুণ।
অন।
গানটা কেটে দাও, গানটা
একটু গানটা কেটে দে, ফরওয়ার্ড করে দে একটু দেখি। বাহ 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 বাহ,
আবার অন করতে হবে।
প্লে কর। বাহ,
ফুল স্যাটিসফাই, বাট এটা লঞ্চ হচ্ছে খুব তাড়াতাড়ি।
আচ্ছা কত? আচ্ছা প্রাইস কত? কাস্টমার প্রাইস?
প্রাইসটা প্রাইসটা এখনো
সাউন্ডটা সাউন্ডটা কমিয়ে বলো, সাউন্ডটা কমিয়ে বলো।
সাউন্ডটা করে দাও, এ করে দাও,
হ্যাঁ, দাম কত করতে পারে?
এখনো প্রাইসটা আমরা বলতে পারবো না, যেহেতু এটা কোম্পানির উপর ডিপেন্ড করছে।
কোম্পানি ডিসিশন নেবে, তারপর বলো, কোম্পানি ডিসিশনে হবে।
অবভিয়াসলি কোম্পানি ডিসিশন
খুব শিগগিরই লঞ্চ হয়ে যাবে,
খুব খুব
খুব শিগগিরই এটা লঞ্চ
পুজোর
শিগগিরই লঞ্চ হবে।
হচ্ছে, বাট এটা মডেলও আমরা এখন কিছু বলতে পারবো না।
আগে আমরা লঞ্চ করবো। এটা বল যে সন্তোষ মিত্র স্কোয়ারে।